ওইদিকে আমজেদ প্রস্তুত, দেখা যাক দেখা যাক। এবং এবং মায় এবং সব কিন্তু কানায় কানায় ভরপুর। এই সামনে তো সত্য, এই কাকা সামনে, এই সামনে তো লোক। খেলা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা সবারই মা বোন আছে, মহিলাদের কাছে যেন কোনো পুরুষ ছেলে না যায়। আমরা ছেলে, সবারই ছেলে মেয়ে আছে। আমরা গ্রামের একটা খেলা খুব সহজ করার জন্য যার যার জায়গায় দাঁড়িয়ে থাকবো এবং যার যার জায়গা থেকেই খেলা দেখবো।
মানুষ।
ধন্যবাদ। খেলা শুরু হয়ে গেছে এবং টিম টিম লাইনের পক্ষ থেকে প্রথম কাবাডি কাবাডি বলে শুরু করে দিলেন হাবিব। ওইদিকে আমজেদ প্রস্তুত, দেখা যাক দেখা যাক। এবং এবং মায় এবং
এই এসে সামনে থেকে বসো, নাহলে ই করো।
এবং দ্বিতীয় খেলা শুরু। এবং হাসেম কাকা, আপনি শুধু বাঁশি দিবেন, কোন প্লেয়ারের সাথে তর্ক নাই। আপনি বাঁশি দিবেন, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত। কোন খেলোয়াড় আম্পায়ারের সাথে কথা কাটাকাটি করবেন না। যদি কিছু বলার থাকে টিম লায়নের ক্যাপ্টেন আব্দুল রহিম ব্যাপারী বলবে এবং দ্বিতীয় পক্ষ টিম টাইগার্সের ক্যাপ্টেন বিশু মিয়া বলবে। এই দুইটা লোক ছাড়া কেউ আপনারা কথা কাটাকাটি করবেন না। আপনারা ছয়জন প্লেয়ার খেলবেন, দুইজন মাঠের বাইরে থাকবেন। যদি কেউ অসুস্থ বা প্লেয়ার চেঞ্জ করে তারা খেলতে পারবে, আর মুরব্বীরা পিছন থেকে সরে যাবেন। দর্শক কিন্তু কানায় কানায় ভরপুর। এই সামনে তো সত্য, এই কাকা সামনে, এই সামনে তো লোক। টিম টাইগারের ক্যাপ্টেন এবার কাবাডি কাবাডি বলে শুরু করে দিলেন। আমরা সবাই খেলা দেখব। বিশু মিয়া, বিশু মিয়া দম কিন্তু অনেক বড়। আস্তে আস্তে ধীরে সুস্থে ফিরোজ, সাবধানে ধরো, ধরো ধরো ধরো। গ্রেফতার। ইতিমধ্যেই টিম টাইগারের ক্যাপ্টেন বিশু মিয়া গ্রেফতার। ধন্যবাদ ফিরোজ, তুমি ইতিমধ্যে একটি খেলা দেখাইছো। এখন আবার আবার কাবাডি কাবাডি বলে শুরু করবেন হাবিব। এই আলমাস কাকা সামনে একটু সরেন, কি কত জায়গা রয়েছে খেলা দেন। হ্যাঁ, ওইদিকে প্রস্তুতি মামুন আরিফ।
না, জায়গা দে, জায়গা দে।
এবং গ্রেপ্তার। দেখা যাক আমাদের এই আমিরুল তুমি সরে যাও, এদিকে আমাদের লোক আছে, আমিরুল পিছনে যাও। বাইরের কোনো লোকের কথা নিব না, আমরা তিনজন তিনজন ছয়জন ভলেন্টিয়ার দিছি। ওই পাশে মাহবুব কাকা, কুমার ভাই এবং জাহিদ মন্ডল। তৃতীয় অবস্থানে আছেন রাজ্জাক শেখ, ফিরোজ ভাই এবং আকাশ কাকা। এই ছয়জনের কথা ছাড়া শুধু একমাত্র আম্পায়ারের সুপারিশ চলবে, তাছাড়া কেউ সুপারিশ আমরা নিব না। এবং ইমামুল ধরাশায়ী হয়ে গেলেন সম্ভবত, হ্যাঁ কোর্টের মধ্যে।
এটা টান দিবার পারলো না।
ধন্যবাদ। টিম লায়নের প্লেয়ার কিন্তু গর্জে উঠেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি টিম লায়নের প্লেয়ার কিন্তু অনেক ক্ষিপ্ত। টিম টাইগার্সের ক্যাপ্টেন ইতিমধ্যেই আউট হয়ে গেছে এবং টিম লায়নের হাবিব দুইজনই মাঠের বাইরে। মজিবর ফকির।
সাইডে দাঁড়া, জায়গা দে, জায়গা দে।
কই থাকলে ধরা যাবে না,
ওটা রে এরা সাইড দে।
এই আবির ভিতরে পিছনে চাপ ভাই, গার পাইতে কমনি করে একটা বিপদ আছে। কি হয়েছে?
আমরা কেউ কারো পক্ষ নিব না। প্রথম রাউন্ডের খেলা পয়েন্ট সম্ভবত টিম লায়ন্সের, টিম লায়ন্সের এক পয়েন্ট।
এক পার্টি উঠে গেল।
রেঞ্জ লোকে তো কি করে? হ্যাঁ মুরব্বীরা বসেন সামনে, আপনার কাছে খেলা দেখতে পারতেছি না।
ইমামুল টিম লায়ন্সের টিম ক্যাপ্টেন, দেখা যাক বিশু ভাই, এবার কিন্তু দেখা যাবে। টিম ক্যাপ্টেন কাবাডি কাবাডি বলে শব্দ করছেন, তিনি পরাস্ত।
এই তোরা সিস্টেম মতন খেলিস না কে? বোকা তো তারা প্লেয়ার জায়গা দিস ভিতরে, ভিতরে জায়গা দিস. দুইটা দুইটা
পারভেজ, তোমার পিছন থেকে লোক একটু সরাই দাও, লোক একটু সরাই দাও পারভেজ, তোমরা পিছনে তো লোক সরাই ফাঁকা রাখো, খেলোয়াড়ের আশেপাশে কেউ থাকবেন না, ব্যথা পাবেন কিন্তু। তর্কিল লাত্তি সবই আছে ফ্রি, একটু দূরে থাকেন।
প্লেয়ারের জায়গাই দেন, আগে থামায় নাই। প্লেয়ার এরা কম দিয়ে বসে থাকে আর এরা বালার আবার জন্য খালি ফালায়, ও এরা ধরেই তো না। এরা কোন যাইতে বসে তাই নড়তেছে নাকি?
বাইরের দর্শকের কথা নিব না হাসান কাকা।
চলো না,
আলমগীর,
চলো নাই।
এই রহিম ভাই, রহিম ভাই আপনি খেয়াল করেন পাও গুলিয়া।
ওই সাহেব আলী, এই তোরা ভিতরে ফিলিয়ার দেখা দিস টাকা বুকা সুদা খেলাবার মধ্যে তারা ফালাইতেছে খালি। আল্লাহর বুকা সুদা প্লেয়ারের দম থাকতে আগে খুব দেওয়া আরম্ভ করে।
টিম টাইগার্সের ক্যাপ্টেন, দেখা যাক বিশু ভাই। আমরা মোটামুটি ভাবে ভাবতেছি তিনজন লোক নিয়ে কোর্টে চলে যাবেন। টাইগার আছে কিন্তু, টাইগার দুইজন জলা হয়ে গেছে, তারা মাঠের বাইরে যান। দুইজন জলা, জলায় মরা তাজা নাই রে ভাই, এই জলা কিন্তু জন্মের জলা।
ওই পাশে হলো দাগের সমস্যা।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, বিশু কিন্তু দুটো বাইরে গেছে। হ্যাঁ আবারও নিয়ে গেছে। দেখা যাক টিম টাইগারের ক্যাপ্টেন কিন্তু রাগান্বিত, বারবার কিন্তু ওই সবলে কিন্তু দুই তিনজন করে প্লেয়ারকে পরাস্ত করছে। আচ্ছা এই জায়গায় কয়জন মারিছে হাসেম কাকা? তাদের মাঠের বাইরে দিয়ে দেন।
ওই প্লেয়ার ভিতরে জায়গা দিস. দাঁড়া, সাইডে থাক, ধর ধর।
দেখা যাক, দেখা যাক। এই আলামিন বাইরে যাও পারবে, তোমাদের সিদ্ধান্ত আমরা নিব না। আমাদের ছয়জন ভলেন্টিয়ার দিছি, তাদের সিদ্ধান্ত এবং আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আপনারা পাওটা যাতাতে ধরে রাখবেন, ছাড়বেন না সিদ্ধান্ত করার জন্য। এই কোদালটা কার কাছে? কোদাল।
দাতা হয়ে যায়।
হ্যাঁ, এইবার কিন্তু এইবার কিন্তু টিম টাইগার্সের ক্যাপ্টেন ধরাশায়ী হয়ে গেলেন। তিনি কিন্তু আর বারবার এইবার বিশু মিয়া কিন্তু
কি হলো? সব হয়েছে না, মানে উঠে গেছে, মানে সারিয়ে দিচ্ছে আমরা।
আমিরুল মোল্লা, তুমি একটু বাইরে এসে কোদালটা খুঁজে দাও বাইসটা। সব দর্শক মনে হয় তার দেহে দিয়ে আসতেছে না। দেখা যাক। অশোক কাকা একটু চাপতে দাঁড়ান পিছনে, দর্শকদের পিছনে চাপতেন, পিছনে জায়গা আছে। এই রিপন পিছনে পাইছে, পারবে তোমার পিছনে ধাক্কা দাও। হ্যাঁ, ধাক্কা দাও, বাইর করে দাও, দূরে দাও, একা দূরে দাও। আবারও সেই বিশু মিয়া। হ্যাঁ, এইবার তো বিশু মিয়া। এই পিছে বাইরে, পিছনে পাইছে অনেক মানুষ দেখা যায় না, পিছনের দিকে যাই রিপন, পিছনে যা, পিছনে যা, ফাঁকা কর।
এই সামনেতে বয়,
এই সামনে যা, কি সামনে কি খাবার দিছে? আমরা হাডুডু খেলবো, পিছনে দাঁড়া, যার তার মতো ফাঁকা। হ্যাঁ ঠিক আছে, দাঁড়ায় থাকো। আমার মনে হয় টিম টাইগারের লোকজন সব অলস।
সরে দাঁড়াবে, বয় পিছিয়ে দাঁড়াবে, বয়।
হাবিব ধরাশায়ী হয়তো যদি পিছনে সিরিয়ালি থাকতো। তোমাদের খেলার টেকনিক দুর্বল আছে, তোমরা দাঁড়ায় থাকো, তোমরা সন্ধ্যার পরে পুরস্কার পাবা।
ধন্যবাদ আমার ছোট ভাই হাবিব, ও কিন্তু সেই ধরাই দিয়ে টানতে টানতে আমজিৎ মন্ডল এবং টেনে হেসড়ে তার কোটে নিয়ে আসলেন। কোদালের নিচে কেউ হাত দিয়ে না, সরে যান, সরে যান। হ্যাঁ, ওই বেলাল হোসেন কিন্তু আচ্ছা করতে দুইটি প্লেয়ার মেরে তার কোটে চলে গেছেন। টিম টাইগার মনে হয় একটু আগের জায়গায় ফেরার চেষ্টা। এই দেলোয়ার তুমি পাইছো, এই দেলোয়ার পাইছো, একটা কথা হবে না, একমাত্র বিশুনিয়া কথা কবি আর এই পাশে রহিম ব্যাপারী, তোমাদের কোনো কথা নাই। ভাই হাসিম কাকা, আপনি বাইরের কথা কান দেন কে? বাইরে যান কি আপনি? এই ওই লোক দেখ, হাতে খাতে সরা দেন, লোক মাঠের ভিতর ঢুকে যেতে পারবে। তুমি কি করো এদিকে দাঁড়ায়? পারভেজ কি খেলবা নাকি না প্লেয়ার গুলো সরাই দেবা বাইরের দর্শক? এই পারভেজ তোমার পিছনে লোক সরাই দাও। এই পাশে গ্যাদারিং, খালি এই পাশে গ্যাদারিং, কারণ কে পারভেজ তোর পিছনে তো সরাই দে, দুই হাত পিছনে দিয়ে দে।